কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজকে জনাব সৈয়দ কামরুল, যিনি একজন সিঙ্গাপুর প্রবাসী, তিনি আমাকে অনেকগুলি মেসেজ দিয়েছেন। ওনার উত্তরটা আমি আজকে দেওয়ার চেষ্টা করব এবং আমার মনে হয় এই প্রশ্নটি আপনাদের অনেকের আছে, হংকংয়ের ভিসা এবং আসা সংক্রান্ত, আপনাদের সকলেই কাজে লাগবে। সো আমি আপনার তিনটি যে কারেন্ট এসেছে মেসেজ সেগুলি আমি পড়ছি এবং পড়ার পরে আমি আপনাকে জবাব দিচ্ছি। একদম লেটেস্ট যেটা এসেছে সেটা হচ্ছে, ধন্যবাদ ভাই আপনাকে, অসাধারণ মনোমুগ্ধকর রাতের সৌন্দর্য। জি, হংকংয়ের রাতের সৌন্দর্য অনেক সুন্দর, সেটা আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন বা আপনারা দেখতে পারেন। It's really very beautiful. আচ্ছা, এরপরে আপনি বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনার কাছে জানতে চেয়েছিলাম হংকংয়ে ওয়ার্ক পারমিট কাজের ভিসাতে আসা যাবে কিনা। ওকে, এই প্রশ্নটা রাখলাম, এটার উত্তর দেব। আর এরপরের যে মেসেজটি, শেষ মেসেজটি, সেটি পড়ছি। সৈয়দ কামরুলি মেসেজটি করেছেন একদিন আগে। আমি নিয়মিত আপনার কন্টেন্টগুলো দেখি ভাইয়া, আমি হংকংয়ে কাজের ভিসাতে আসতে চাই। কনস্ট্রাকশন স্কুল করে আমি সিঙ্গাপুর দীর্ঘ নয় বছর কর্মরত আছি হুম এবং আমার কনস্ট্রাকশন কাজের উপরে কিছু সার্টিফিকেট আছে। হ্যাঁ, নয় বছরের তো ব্যাপার। দয়া করে আপনি যদি আমাকে একটু সাহায্য করেন তবে আমি হংকংয়ে কাজের ভিসাতে আসতে পারি। আপনার কয়েকটি কন্টেন্টে আমি কন্টেন্টে আমি অনুরোধ করেছিলাম আমাকে কাজের ভিসায় হংকংয়ে আনার জন্য। আপনার মতো একজন স্বচ্ছ মানুষের মাধ্যমে আসতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। দয়া করে আমাকে একটু সাহায্য করেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে আমি সরাসরি আপনার সাথে কথা বলতাম। ওকে, ধন্যবাদ আপনাকে সৈয়দ কামরুল। আপনি সিঙ্গাপুর প্রবাসী, ন বছর যাবত আপনি সেখানে কাজ করছেন, আপনার সার্টিফিকেট আছে অনেক, অবশ্যই আপনার অভিজ্ঞতাও অনেক আছে। সো এর আগের যে প্রশ্নটা আপনি বলেছেন যে ওয়ার্ক পারমিটের ভিসাতে আসা যাবে কিনা, আসা তো যাবে, কাজও করা যাবে, কিন্তু ওয়ার্ক পারমিটের বিষয়টা হংকংয়ে আসলে ওভাবে না। হংকংয়ে এমপ্লয়মেন্টের যে আইডি দেওয়া হয় সেটাই আসলে আপনার ওয়ার্ক পারমিট, এবং যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানি আপনাকে একটা সেই কোম্পানিতে ইন অ্যান্ড আউট হওয়ার জন্য একটি ওয়ার্ক পারমিট দিতে পারে, সেটা গৌণ। কিন্তু মূল আপনার যে ভিসাটা থাকতে হবে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা, এবং সেই ভিসার ফলে কিন্তু আপনি কাজ করতে পারবেন যদি আপনি কনস্ট্রাকশনের কথা বলেন এবং কনস্ট্রাকশনের অভিজ্ঞতা আপনার রয়েছে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমাকে একজন স্বচ্ছ মানুষ হিসেবে অভিহিত করেছেন, শুনে খুবই ভালো লাগলো। আমি চেষ্টা করি সবসময় স্বচ্ছ থাকার জন্য, শুধু চেষ্টাই না, যার পর নাই চেষ্টা করি, এবং এজন্যই আপনাদের সামনে আমি কথা বলতে পারছি, because লুকাছাপা কিছু আমার কাছে কোনোদিন থাকবে না, ছিল না, আছে। মানে কি বলবো, আপনাকে একটা কথা দিয়ে, কথার মারপাস দিয়ে আমি একটা কিছু করব, এটা আমি ভাবতেও পারি না। হয়তো এই জন্য অনেকে হয়তো মনে করে যে লোকটা হয়তো একটু বোকা, রাদার বোকা হওয়া ভালো অতি চালাক হওয়ার চাইতে, আমি যেটা মনে করি। এবং যাহা বলিব সত্য বলিব, কারণ এখন না হোক পাঁচ বছর পর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরেও যদি আপনি আবিষ্কার করেন যে আমি যে কথাটি বলেছি সেটি বিভ্রান্তিকর ছিল, I mean any point of time যদি আপনি ধরে ফেলেন, তাহলে সেদিনই কিন্তু end of the game, right? So yeah, try, I try always. মানে জীবনটা মানেই তো এটা না যে কন্টিনিউয়াস ট্রাইং, স্ট্রাগল, ভালো থাকার। জীবাণুর বিরুদ্ধে আমরা সবসময় প্রতিরোধ করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার চেষ্টা করি যাতে করে আমরা ভালো থাকি, রাইট? জীবাণু চাই আমাদের কষ্ট করে মেরে ফেলতে, আর আমাদের অ্যান্টিবডি চাই আমাদেরকে ভালো রাখতে। সো কন্টিনিউয়াস যে ট্রাইটা আমার, আমি চাই স্বচ্ছ থাকতে। ওকে, এখন আপনার ওয়ার্ক পারমিটের কথাটা তো বলে দিলাম। আর কনস্ট্রাকশনের ব্যাপারটা আমি বলি হংকংয়ে, আপনাকে একটু খুলে বলি যে কনস্ট্রাকশনের কাজের জন্য হংকংয়ে বাইরে থেকে কর্মী আনা হয় না। The situation is not same as Singapore or Middle East, okay? So তেতো হলেও এটা সত্য কথা, হংকংয়ের যে গভর্নমেন্ট তারা বাইরে থেকে কর্মী আনে না, এখানকার লোকেরাই এখানকার কাজগুলি করে থাকেন। সো আমি বা অন্য কোনো কোম্পানি আপনাকে কনস্ট্রাকশন কাজের জন্য হংকংয়ে নিয়ে আসবে, এটা একটা মানে খুবই অসাধ্য ধরনের ব্যাপার। আমি আপনাকে পুরো দায়িত্ব নিয়ে বলছি, এবং আমার জীবনে একটা বড় অংশ আমি এখানে আছি, আমি এগুলি জানি এবং আমি আপনাকে বলতে পারি যে কনস্ট্রাকশনের জব নিয়ে অ্যাজ এ ওয়ার্কার যত সার্টিফিকেট আপনার থাকুক না কেন, আপনি হংকংয়ে এই ভিসা আসতে পারবেন না, এটা সম্ভব না। সেই কোম্পানি যেগুলি এখানে কাজ করে, কন্ট্রাক্ট নিয়ে বড় বড় বিল্ডিংগুলি বানায়, তারা আসলে লোকাল চাইনিজ হায়ার করে, এবং এখানে একটি বড় ওয়ার্কফোর্স রয়েছে লোকাল নেপালিজ, রাইট? তারা হচ্ছে গোর্খাদের বংশধর এবং তারাও Hong Kong citizen, born in Hong Kong. এরা চাইনিজরা এবং নেপালিজরা মূলত, অবশ্যই পাকিস্তানি বা অন্য কেউ কেউ আছে যারা এখানকার নাগরিক, শুধুমাত্র তাদের জন্য এটি প্রযোজ্য। সো অত্যন্ত দুঃখিত যে এ ব্যাপারে আপনাকে কোনো শুভ খবর আমি দিতে পারলাম না, এবং তারপরে আপনাকে মেসেজ করার জন্য ধন্যবাদ। এবং আপনারা সকলেই যারা কনস্ট্রাকশন লাইনে আসতে চাচ্ছেন তারাও জেনে রাখুন যে এটা আসলে হয় না, এটা হয় না, এটা এই ভিসাগুলি দেওয়া হয় না। এই ক্ষেত্রে অনেক উচ্চ পর্যায়ের কোনো ইঞ্জিনিয়ারকে হয়তো আনা হতে পারে, বাট সেটা তারা আনে উন্নত বিশ্বের দেশগুলি থেকে, এটাও একটা বাস্তবতা। তো যাই হোক, আপনাকে আমি প্রশ্নের উত্তর করে দিলাম। আর ভালো থাকবেন, ভালো রাখবেন, এবং আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, আমার হৃদয় ছুঁয়ে গেছে। এবং আমি চাই একটা সবার সাথে মিলে আমি যদি কোনো সাহায্য এই মুহূর্তে করতে নাও পারি, that is always a next time. Next time অন্য কোনো সেক্টরে অন্য কোনোভাবে আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করতে পারি, সেটা পরের ব্যাপার। সো যাই হোক, হংকংয়ে একটি ব্যাপার আর একটি যেতে যেতে কথা বলে দিই যে অস্বচ্ছতার কোনো জায়গা হংকংয়ে নেই। It's a very tough এবং স্ট্রিক্ট আইনের দেশ। সো অস্বচ্ছতার কোনো উপায় কিন্তু আসলে হংকংয়ে নেই। যারা করে তারা কিন্তু আসলে নিজেরই ক্ষতি করে, অন্য কারো ক্ষতি করার চাইতে নিজের ক্ষতি করে। So yes, this is the case in Hong Kong. ধন্যবাদ। আবার আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।